আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ফাজিল প্রথম বর্ষ নতুন সিলেবাস অনুযায়ী তাদের ফাজিল পরীক্ষা দুই হাজার চব্বিশে অনুষ্ঠিত হচ্ছে আর কি, চব্বিশ সেশনের। তো তৃতীয় পত্রের যে দিরাসাতুল হাদিসের যে সাজেশনটা রয়েছে সে তো সেটা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এখানে মানবন্টন, প্রথমে আল হাদিসের এখানে আর আপনার নয়টি হাদিস থাকবে, আপনার এখানে পাঁচটির উত্তর দেবো আশি মার্ক আর কি, প্রত্যেকটা অনুপাতে সাত মার্ক করে থাকবে এবং আপনার সংশ্লিষ্ট প্রশ্ন থাকবে হাদিসে তিন করে, তো তিন করে এই মোট নয় মার্ক। এবং আপনার টিকা লিখনে এখানে ছয়টি টিকা থাকবে, চারটি লিখতে হবে, এখানে আপনার বিশ মার্ক আর কি। এরপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে হাদিস সাজেশন যেটা রয়েছে, তো সাজেশন এখানে আপনি দেখতে পাচ্ছেন স্বপ্ন পর্ব, এরপরে আপনার মন গলানোর উপদেশ পর্ব, এরপরে এখানে আপনার আসার পরে ফেতনা পর্ব হাদিসগুলো, এরপরে এখানে আপনার কিয়ামতের অবস্থা ও সৃষ্টির সূচনা পর্বের যে হাদিসগুলো রয়েছে, মর্যাদা ও বৈশিষ্ট্য পর্বের যে হাদিসগুলো রয়েছে, জীবন চরিত পর্ব, এখানে যে হাদিসগুলো রয়েছে সম্পূর্ণ হাদিস কিন্তু এখানে পিডিএফ আকারে দেওয়া রয়েছে এবং টিকাও কিন্তু আপনার পিডিএফ আকারে দেওয়া রয়েছে। তো এই সম্পূর্ণ পিডিএফটা কিন্তু আপনি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পিডিএফ লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন।